হাত নামিয়ে কথা বল।
ফালতু কথা বলবেন না বলছি।
হাত নামিয়ে কথা বল।
কথা বলবেন না বলেছি।
আপনি যদি সত্যিকারের পুলিশ হতেন না, এখানে মানে একটু ফোন করে চার পাঁচটা গাড়ি খাড়া করে ফেলতেন।
ষষ্ঠীর দিন কিংবা পঞ্চমীর দিন আমি আমার বোনকে নিয়ে যাই, ঠিক আছে, বহরমপুর। তো উনি আমাদেরকে স্টেশন থেকে ফলো করতে থাকেন। এই যে পুলিশ, এই যে পুলিশটা।
পুলিশ ড্রেস পরে আছে। এই যে, এ নাকি ফলো করে এবং এখানকার স্থানীয় বাসিন্দাদের বক্তব্য
হ্যাঁ। প্লাস চুচু, চুচু।
আপনাকে দিয়ে ফোন নাম্বার নিয়েছে?
হ্যাঁ, আমার বোনের সাথে আমি যাচ্ছি, তো এবার আমার বোনের দিকে কেমন একটা কোন নজরে তাকাচ্ছে। আমি জিনিসটা বুঝতে পারি যে উনি আমাদেরকে অনেকক্ষণ ধরে ফলো করছেন স্টেশন থেকে।
হ্যাঁ, বলুন।
তো আমরা না ওনার কাছ থেকে এড়িয়ে এড়িয়ে চলি। আমরা স্টেশনে নেমেছি, তবুও উনি আমাদেরকে ফলো করছেন। আমরা একটা দোকানের মধ্যে আছি, সেই দোকানের পাশে উনি আছেন। দিয়ে আমরা কোনো রকম ভাবে মেডিকেলে যাচ্ছিলাম যেহেতু, আমরা কোনো রকম ভাবে টোটো করে ওনার কাছ থেকে এড়িয়ে যাই। ইনি
আপনাকে কোনোদিন ফলো করেছে?
ওই তো বললাম না, আমি ষষ্ঠীর দিন বহরমপুর যাচ্ছিলাম আমার বোনকে নিয়ে, সেদিন উনি এরকম করেছেন।
মেয়ে ছেলেও বলছে, এবার আপনি কি বলবেন? একটা মেয়ে ছেলেও বলছিল, দাদা।
পুলিশের ইউনিফর্ম পরে কি করে মিথ্যে কথা বলে বেড়াচ্ছে এরা, হ্যাঁ? হ্যাঁ?
এ পুলিশ না, সেদিন আমার বোনও বলে, এ মানে ফেক।
ড্রেস কোথায় পেয়েছে?
এবার তো আজকে আমি পুরো শিওর।
ইউনিফর্ম।
আমাকে মানে অ্যারেস্ট করে দিতে। পুলিশগিরি বাল অন্য কোথাও দেখাবেন, আমাকে না।
ডিউটি করি না, আমার জায়গায় চলুন।
জায়গায় চলুন।
চলুন বাবু। হ্যাঁ, আপনি যান। আপনি জানান, আপনি দেখান, প্রমাণ দেখান, প্রমাণ দেখান। ফালতু কথা বকছেন।
এই বাল চিল্লাবি না, বোকাচোদাকে দিব কানের নিচে চুদির বেটাকে। বাল চিনিস আমার, চিনিস আমাকে? ঠিক আছে না, দেখ এখানে ফোন করে। তোর কোন বাপ আছে? এলে বলতে কাছে কিছু দেশে পারা। এখন চিন, দাঁড়িয়ে আছি তোর সামনে। কি বলবো স্যার, এখানে চিন, ডাক ফোন করে। চাপলাম যদি না ছুটাতে পেরেছি।
কি বকছেন?
চিনবে আমার।
কোনো প্রমাণ আছে নাকি? কোনো প্রমাণ আছে?
বহরমপুর যাওয়ার কি আছে?
আপনি এখানে ডাকুন না।
ও তো বলতে পারে।
আপনি ডাকুন এখানে।
প্রমাণ ছাড়া
উল্টো পাল্টা, উল্টো পাল্টা যাকে তাকে পুলিশ ড্রেস পরে নোংরামো। ছুটিয়ে দেবো দাঁড়িয়ে দাঁড়িয়ে। তোর কপাল ভালো, ভিডিও ভাইরাল করছি আমি।
এরকম ভাবে বলতে তো পারবে না। এরকম ভাবে বলতে পারবে না। শুনবে না, শুনবে কেন?
প্রমাণ তো দেখাবে, আমি কি করবো?
আমি ওর কপালে চল।
না।
এই বোকাচোদাকে দিব।
এই লোকটাও বলছে, এই লোকটা এতগুলো লোক মিথ্যা কথা ওই স্কুলে যাইসনি?
দেখবি? চুদির বেটা।
তুই কোন ডিপার্টমেন্টে চাকরি করো?
এই বোকাচোদা।
কোন ডিপার্টমেন্টে চাকরি করো?
ডাক তোর বাপকে ডাক। যাসনি? কিসের জন্য? কি বলছে?
এই লোকটা কি বলছে?
ওই, কি বলছে এটা? কি বলছে?
এই লোকটা তো বলছে, তাহলে ফোন নাম্বার নাই।
চুদির বেটা। নোংরা মারছিস এখানটায়? পুলিশের ড্রেস পরে? শুয়োরের বাচ্চা।
পুলিশে কোন ডিপার্টমেন্ট?
কোন পুলিশ বে তুই?
ডিপার্টমেন্ট কি?
তোর বাপকে ডাক, তোকে আমি ছাড়বো না আজকে। তোকে আমি এখান থেকে যেতে দেবো না।
তুমি তার সবাই মিথ্যা কথা বলছো না? ওর বলকে নাম্বার চেয়েছে স্কুলে বসে দেখতে সুন্দর হয়ে গেছে রে মিথ্যা কথা না।
কোন ডিপার্টমেন্টে চাকরি করে?
চুতমানি কথা।
আরে পুলিশ তো কোন ডিপার্টমেন্ট দিয়ে?
ওই স্যারকে বল, ওই স্যারকে বল। ডিপার্টমেন্ট বল, এই ডিপার্টমেন্ট বল। বল, I card দেখি। দেখা এখানে, নাহলে তোকে আজকে চেঞ্জ করতে তোকে 2 নম্বর বাগানে নিয়ে যাবো আজকে আমি, তুই আমাকে চিনিস না।
পাবলিককে দেখো।
তোরা কিচ্ছু করতে পারবি না। তুই বাগানে ট্রিটমেন্ট জানিস না, তোকে আজকে দেখাবো। তুই জানিস আমি ভালো ছেলে না।
এই লোকটাও বলছে। এতগুলো লোক মিথ্যা কথা বলছে।
কেস হয়ে বসে আছে আর একটা লাগাচ্ছে।
সাহস কত বড় হয়েছে তাহলে?
তোর বাপ বলবে, বাগানে চলে যাব, চুরি
এরকম করো না। জনগণ সবার উপরে। তোমার এই ড্রেসও কিছু করতে পারবে না।
শালা পুলিশের ড্রেস পরে নোংরামো, থানাকে আমি ডাকবো। হ্যাঁ?
না, সাহস কত বড় ভাবে পুলিশের ইউনিফর্ম
আমি থানায় ফোন করবো।
মেয়ের কাছে চেয়েছে।
তুমি ফোন করো না ওদিকে, তোমাকে বহরমপুর জেলায় দেখতে বলছিল না? তুমি দেখো, তুমি জিয়াগঞ্জে দেখো।
হ্যাঁ, ইনি একবার আমি আমার বোনের বহরমপুর যাই, মানে ওই আমরা যেই বগিতে চাপলাম সেই বগিতে চাপলাম, মানে পুরো পিছনে পড়ে গেছে, এরকম বিষয়।
কি ক্যারেক্টার! না, পুলিশের ইউনিফর্ম পরে। পুলিশ একদিন
করবেই না।
ভিডিও করো, ভিডিও করো।
করেই না।
সব ভিডিও করো। এই দাঁড়াও তুমি, হ্যাঁ, ভিডিও করো। ভাইরাল হয়ে যাবে, ভিডিও করো। ওইরকম টাইপের হয়ে গেছে। এই যে খামাখা ড্রেস করে ঘুরে বেড়াচ্ছে, এরকম মনে হচ্ছে তাই হচ্ছে। একটা ভাইরাল হয়ে গেছে। এই ছবি তোলো, ভিডিও করো।
না, এই অভ্যাসগুলো কি ধরনের মেয়েদেরকে?
আপনি বলুন, আমরা কি
এনার সাথে করেছিল, এনার সাথে হয়েছে। আমি বহরমপুর যাচ্ছিলাম,
এনার সাথে হয়েছে।
কেন আপনি বলবেন না কেন? আরে পাবলিক আছে তো।
বলবেন, সত্যি কথা, আমরা আছি। আপনার বিন্দু মাত্র ভয় না, আপনি আমার বোনের মতো। আপনি আমার বোন, আপনি বলুন না।